আজকের গল্প একজন গোয়ালা। এক সময়ের কথা, এক গোয়ালা দুধ বিক্রি করছিল আর সকলকে সে দুধ মেপে মেপে দিচ্ছিল। সেই সময় এক যুবতী সুন্দরী মেয়ে সেই গোয়ালার কাছে দুধ নিতে আসে। তো তখন সেই গোয়ালা দুধ না মেপেই তাকে তার দুধের পাত্রটি ভরে দুধ দিয়ে দেয়। সেখানেই কিছুটা দূরে এক সাধু মালা হাতে নিয়ে ঠাকুরের নাম জপ করছিল আর গোয়ালার এসব কাজকর্ম খেয়াল করছিল। এরপর সাধু তার পাশে দাঁড়ানো এক ব্যক্তিকে সমস্ত কথা বলে এর কারণ জিজ্ঞাসা করলো যে এই গোয়ালা সুন্দরী যুবতীটিকে দুধ না মেপে কেন দিয়ে দিল। সেই ব্যক্তিটি বলল, সেই সুন্দরী যুবতী মহিলাটির সাথে এই গোয়ালা প্রেম করে, এই জন্যই সে তাকে না মেপেই তার পাত্রটি ভরে দুধ দিয়ে দেয়। এই ব্যাপারটি সে সাধুর মনকে ছুঁয়ে গেল আর সে ভাবল, একজন সাধারণ দুধ বিক্রি করা গোয়ালা যার সাথে প্রেম করে তার হিসেব রাখে না, আর আমি আমার যে ঈশ্বরকে প্রেম করি আর তার জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত আমি গুটি গুনে গুনে হিসেব করে তার নাম জপ করি, আমার চেয়ে ভালো তো এই গোয়ালা। এই বলে সে তার হাতে জপ করবার মালাটি ছিঁড়ে ফেলে দেয়। সত্যি বন্ধুরা, আমাদের জীবন এরকমই হয়, যেখানে প্রেম থাকে সেখানে হিসেব নিকেশ থাকে না, আর যেখানে হিসেব নিকেশ হয় সেখানে প্রেম নয় ব্যবসা হয়। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।